কেন? আমি আমার নাম আব্দুর রহমান।
তোমার নাম আব্দুর রহমান?
জি।
আচ্ছা আচ্ছা, তুমি কি আব্দুর রহমান জিন?
জি।
আচ্ছা আচ্ছা, মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান।
জি।
বাহ, তুমি হুজুর?
আমার নাম আব্দুর রহমান, আমি হুজুর।
তুমি হুজুর কিভাবে? তুমি কি পড়াশোনা করছো? তুমি কি পড়াশোনা করছো?
কে আমি টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, আমার লম্বা জামা আছে।
এই জন্য তুমি হুজুর নেই। টুপি মাথায় আর লম্বা দাড়ি আর জামা পরলে কি হুজুর? কি কন আপনারা? আপনার কোন জায়গাতে আসছেন? হ্যাঁ, বরিশাল। ওরে বাবা, অনেক দূর। হ্যাঁ, ঝালকাঠি দেখা।
ঝালকাঠি, বরিশাল বিভাগ, ঝালকাঠি জেলা।
তুমি কি মাদ্রাসা পড়াশোনা করছো? মাদ্রাসা পড়াশোনা করে হুজুর না এমনিতেই হুজুর?
এমনিতে হুজুর।
ওরে বাবা বাবা, তুমি কি কি জানো একটু বলো তো আমাদেরকে।
কি জানি কি জানি, খালি ওরে জ্বালাই।
হ্যাঁ, তাই নাকি?
হুম, ওরে শেষ করে দিচ্ছি।
তাই কি কি করছো তার সাথে?
হুম হুম
কি কি করছো বলো।
হুম
এই আচ্ছা,
হুম
হুম, কি কি করছো তার সাথে বলো।
কি ওর এই যে সবটাই ব্যথা দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, আর
ও কিছু করতে পারে না, পঙ্গু হয়ে গেছে।
তাই নাকি?
জি, ওর স্বামী ওরে রাখে না, নামাই দিছে দশ সনে।
দর্শনে?
ওর স্বাস্থ্য ভালো হলে হেই দেখি বিয়ে করছে।
হ্যাঁ, আর কি কি করছো
পরে যখন শুকিয়ে গেছে তখন ওরে ওর শাশুড়ি কয়, তোরে আমার ঘরে বন্যাখান দেখায় না।
এগুলা? হুম, তো এগুলা কারা করছে তো?
আর শ্বশুরি কয়, আমার ছেলের আমার পাশে আর নাই, এবার ছেলের যা বলছে বললে দিছে, নামাই দিছে,
আচ্ছা, ওই মহিলার সাথে তোমরা লাগছো কেন? ওই মহিলা কি তোমাদের সাথে কোনো অন্যায় করছে?
নামাই দিছে।
কোনো অন্যায় করছে? এ মহিলা কি তোমার
এখন ওরে রাখি কোথায় জানি?
কোথায়?
হুম, ওর মা বাবা মারা গেছে চোদ্দ সালে, মা মারা গেছে, বোন আলে মারা গেছে, ওর কেউ নাই।
তাই নাকি?
হুম, ও অত নিঃস্ব, স্বামী নাই, সংসার নাই, ও তো মানের বাড়ি থাকে, অত ফকিরনি।
এখন যে তোমার যে তাইলে তাই নাকি? তাই নাকি?
হুম হুম, ও তো থাকে জানেন কোথায়?
তা উনারে কষ্ট দিচ্ছ কেন তোমরা? কোথায়?
ওর মার স্বাস্থ্য মামুর ঘরে।
তা তোমরা লাগো কেন ওনার সাথে?
ও অনেক ইবাদত করতে চায়, হুম, করতে দিই না।
হ্যাঁ, করতে দাও না,
হুম, ও অনেক কিছু জানে, হুম, অনেক কিছু জানে, অনেক আমল করতে চায়, করতে দেই না ওরে।
তাই নাকি? আরে বাবা, কেন দিচ্ছ না? তুমি না হুজুর বললা, তুমি তো একটু আগে বললা তুমি হুজুর, তাইলে তোমার ভালো লাগবে না কেন?
আমার ভালো লাগে না,
ইবাদত বন্দেগি তুমি, ইবাদত বন্দেগি তুমি হুজুরে ভালো না
ভালো লাগে না, করতে দেই না। ওরে নাটক বানাইলেই দিছে গাড়িতে বইয়া, বমি করাইতে করাইতে সব ভিজেই ফেলাই দিছি।
না হুজুর সত্যি নেই।
ওই আমার স্বাস্থ্য বানালে হে আমার সিরিয়াল হে, আমি বমি করতে করতে নিচে পড়ে গেছি। এবার বমির গন্ধ আসে।
তুমি বমি করছো না রোগী করছে?
হুম,
কেডা করছে?
বমি করাই দিছি রুগীরে।
তাই নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তোমরা কয়জন?
তারপর করছে কি, স্বাস্থ্য বমি ঠিক আছে।
আচ্ছা, তোমরা তোমরা কি ওই মহিলা ছেলের সাথে?
আমার ছেলে আই আমার, ওর ছেলে আমাকে খেদমত করছে, ওর খেদমত করছে।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা আচ্ছা, তে মহিলার ছেলে তোমার ছেলে হয় কেমনে?
তা আমি তো ওর লাগে আজকে থেকে থাকি।
তাই নাকি?
হুম।
তো তুমি তা তুমি থাকো দেখে কি তোমারও ছেলে হয়ে গেল?
তাহলে খালি ওরই কি ছেলে? তাহলে কি ওরই কি ছেলে খালি? তা আমি যে বিয়ের আগের থেকে থাকি, তা আমারও ছেলে না? তো ওর স্বামী শ্বশুর শাশুড়ি কিছু সব নামাই দিয়েছে।
সব
ও তো এখন ভিখারি রাস্তা রাস্তা করে দশ সন থেকে পর্যন্ত।
মানে এখন কি ওই এখন এখন কি এই ছেলে কি তোমার আব্বা ডাকবে নাকি?
হম, ডাকবে ডাকবে।
হ্যাঁ, নাউজুবিল্লাহ। কি কয় এসব? কি কয় এসব? হ্যাঁ, ওনার মহিলা ছেলে একজন হাফেজ সাহেব মানুষ, তোমার আব্বা ডাকবে
এবার বোরকা খোলাই ফেলাই দিছি, পর্দা, আর পর্দা উল্লেই দিছি।
তাই নাকি?
হুম, ওর বোরকা ওই দুইটা শুকো দিয়ে দিছি।
তুমি তো অনেক বড় খারাপ।
হুম, ও আসছে মুখোশ বাইন্দে, ওর এই চোখে দেখছে
তোমার সাথে আর কয়জন আছে? এই এদিকে বলো, তোমার সাথে আর কয়জন আছে?
ওর বোরকা, হ্যাঁ ও বমি করাইয়া কাল মারছে।
এক কথার উত্তর দিচ্ছ না কেন? বলছে তোমার সাথে আর কয়জন আছে? আব্দুর রহমান, তোমার সাথে আর কয়জন আছে? কথা কি বুঝো না? তুমি বাঁচতে চাও না মরতে চাও?
সব ওনাদের কই বিয়ে দেওয়া লাগবে। কয়জন আছে?
হ্যাঁ,
একজন আছি, আমি আছি, বলছি আবার কয় তোমরা কয়জন আছো?
কি কয় এগুলো?
কৈফিয়ত দিতে হবে বলে, বলতে চায় না এটা।
হুম,
বলতে চায় না, জোর করে বলা লাগে।
ও পদরা থায়, ও পদরায় হুজুরের বাড়ি আইছে। পদরা থায়, পদরা পর্দায় থায়,
পদরা কি?
পর্দার এই পর্দাটা
পানি আনে বোরকা পরিয়ে
পর্দার আপনার পদরা কোন?
না, ও আর কি মানে বেঞ্চি মেজে বলতেছে,
হ্যাঁ, ও যে ব্যাংক সে মাইরা করতেছে,
পর্দায় থাকে।
বেঞ্চি
ও পর্দায় থাকে, ওর পর্দা,
ব্যাংক সে কি গো?
মানে মশলা
মানে মস্করা করতেছে, মানে
মস্কারা। ও আচ্ছা,
মশলা
ও পর্দায় থাকে। আজকে হুজুরের বাড়ি আইনা কত হুজুর গো সামনে, ওরে এক কাজ দিলাম, উদাও
মানে তিরিশ করতে
এখন যে তোমাদেরকে আটকাই দিয়ে আমি জবাই করে দেবো, কেউ আসেনি বাঁচানোর মতো?
করিয়ে উদাও করিয়ে দিলাম।
এই
শরীরে যত কিছু আছে সেগুলো খাইতে, তারপরে
কেউ আসেনি জবাই করার তোমাকে বাঁচানোর মতো?
কার ক্ষমতা আছে আমার মারবে? এত বড় সাহস!
হ্যাঁ, মেরে ফেলবো। তুমি অপরাধ করছো এই জন্য মারবো, তুমি অপরাধ করছো এই জন্য মারবো। তোমারে ছাইরা দিলে তো তুমি শয়তান আবার চলে আসবার রোগী শরীরে।
সারা জীবন অনেক কষ্ট গেছে, অনেক বলার।
ওরা তো সারা জীবন ও অনেক ইবাদত করতে চায়, ওরে একটু ইবাদত করতে দিই না। তারপরও জোর করিয়ে ডেলি পাঁচশো বার দুরূদ শরীফ পড়ে, সকাল সন্ধ্যায় ফজরের পর অনেক আমল করে। আমি তো সইতে পারি না, আমার তো গায়ে জ্বালা দাঁড়। ও তাহাজ্জুদ করতে চায়, দিনে তাহাজ্জুদ করতে, ও দৈনিক সকাল বিকেল কোরআন শরীফ পড়তে চায়, দিন পড়তে অনেক আমল করতে চায়, অনেক করতে পারে।
বাবা
ও আধ ঘন্টার মধ্যে সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা দোখান, সূরা তাগাবুন, সূরা জুমা, সূরা জিন পড়তে পারে। ও আমার সরাবার জিন্নি মঞ্জিল পড়ছে সকাল বিকাল, হুম হুম তেত্রিশ হাত পড়ছে।
ওরে বাবা, তাই নাকি?
ওই জিন সুরা শুনছে, জিন সুরা পড়লে নাকি ওর লক দিয়ে চলিয়ে যাইবে, কিচ্ছুতে আমার সাহায্য নেই। ও জীবনে বহু টাকা খরচ করছে, ওর মা বাপে ও এখন ভিখারি হয়ে গেছে।
তাইলে ওদেরকে দিয়া দেই, হ্যাঁ কি বলেন?
হুম, ও ভিখারি হয়ে গেছে এখন, আর কেউ নাই, বাবাও নাই, মাও নাই, বোনও নাই,
শরীরেরটা একটু কাইটে দিয়ে তারপরে, আর ওর সাথে যেন অন্য কেউ না থাকে।
তাইলে তুমি কষ্ট দিচ্ছ কেন?
স্বামীও নাই।
তাইলে তুমি কষ্ট দিচ্ছ কেন? তুমি তো কষ্ট দিচ্ছ তারে। এত কিছু নাই, তুমি তার কষ্ট বোঝার পরে তারে কষ্ট দিচ্ছ কেন? তুমি তো জানে। এটা কি ঠিক করছো তুমি? এই রোগীরে কষ্ট দেওয়া কি ঠিক হয়েছে? কথা বলো, ঠিক হয়েছে? কথা কয় না কেন? ঠিক ঠিক করছো এগুলো?
আমার ভালো লাগে
একজন দুঃখী মানুষকে তুমি আরো বেশি দুঃখ দিচ্ছ, এটা কি ঠিক করছো?
না, আমার ভালো লাগে, আমার ভালো লাগে ওরে কষ্ট দেয়,
হ্যাঁ, কি ভালো লাগে? তাইলে ঠিক আছে, আমাদেরও ভালো লাগে তোমাদেরকে মেরে ফেলাম।
না
তোমাদের মাথা, এই রোগীর মাথা থেকে পা পর্যন্ত যতগুলো গিট দিছো, বান দিছো, এগুলো খাইতে হইতেছে।
ওরে করি কি তা তো জানি না।
কি কি করো?
হুম, ওরে এক অংশ বাস করিয়ে দিচ্ছি।
ও বাস,
হুম, হে লাগাইতে পার না, এর কোনো ইত্তবোধ নাই, এরকম করিয়ে দিই রাতে ঘুমাইলে।
এগুলা কাইটা দাও,
ওর এই পেটের ভিতরে
সব কাটো।
বাবা, এই পিঠের নিচে জ্বালা দিই, ওর বুকে ব্যথা দিই, ওর পিঠের ভিতরে জ্বালা দিই।
হ্যাঁ,
ও তো একটা নিঃস্ব হয়ে গেছে, তো বিছানে পড়ে গেছে।
তাই নাকি? তাই
হম, ও কিচ্ছু করতে পারে না, ও খালি সকাল সন্ধ্যা ও ফজরের নামাজ পড়তো আজানের সাথে, ও আরে নামাজ পড়তে দেয় না তো, ও নামাজ পড়ে কবে আটটা সাতটা আটটা বিছান থেকে ওঠে, তারপর উজু করি আইয়া কষ্ট করে নামাজ পড়ি, দোয়া কালাম পড়ে।
ঠিক আছে, আমরা জবাই দিয়ে দিতেছি
কোরআন আর তেলাওয়াত করতে পারে না, কোরআন কোরআন
সাথে কেউ আছে নাকি?
সবগুলা।
কোরআন আর তেলাওয়াত করতে পারে না।
সাথে কেউ আছে নাকি যদি।
ওর ছেলে দেখছেন কি বানাই রাখছি, এ ওর ওর ছেলের পরিস্থিতি, ওর ছেলে খায় না।
এটা মোরা বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ।